দেখুন, নির্বাচনী রাজনীতির গতিপথে জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টি কিভাবে এত বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। জামায়াত এবং জাতীয় পার্টি কখনো নিজেরা ক্ষমতায় আসতে পারে না, তবে আওয়ামী লীগ বা বিএনপিকে ক্ষমতায় আনার ক্ষেত্রে জাতীয় পার্টি এবং জামায়াত ইসলামী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের নির্বাচনগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে অতীতের নির্বাচনে যারা জয়ী হয়েছে তাদের পেছনে হয় জাতীয় পার্টি নয়তো জামায়াত ইসলামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে দেখা গেছে জামায়াত বিএনপিকে সমর্থন দিয়েছিল, সংসদে জামায়াতের সহযোগিতায় বিএনপি ক্ষমতায় গিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছিল জাতীয় পার্টির সহযোগিতায়। দুই হাজার এক সালে বিএনপি এবং জামায়াত জোট গঠন করে। বিএনপি এবং জামায়াতের সমঝোতার ফলেই ওই নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সম্মিলিতভাবে মহাজোট গঠন করে এবং এই মহাজোটের ফলেই আওয়ামী লীগ নির্বাচনে জয়ী হয়। এবারও নির্বাচনে জাতীয় পার্টি মহাজোটের সঙ্গে রয়েছে। অন্যদিকে জামায়াত বিশ দলীয় জোট তথা বিএনপির নেতৃত্বাধীন ঐক্যফ্রন্টের সঙ্গে রয়েছে। এবার নির্বাচনে জাতীয় পার্টি এবং জামায়াতের ভূমিকা পরস্পরের বিরুদ্ধে। জাতীয় পার্টি মহাজোটে থাকলেও একশো উনত্রিশটি আসনে জাতীয় পার্টি স্বতন্ত্র এবং উন্মুক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে। এই একশো উনত্রিশটি আসনের মধ্যে আটান্নটি আসনের নির্বাচনে যদি জাতীয় পার্টির প্রার্থী থাকে তাহলে আওয়ামী লীগ বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তার চেয়ে বড় কথা হলো, জাতীয় পার্টি নির্বাচনে নিরুত্তাপ, নিষ্ক্রিয় এবং তাদের উল্লেখ করার মতো কোনো রাজনৈতিক তৎপরতা চোখে পড়ছে না। জাতীয় পার্টির প্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচনের আগে সিঙ্গাপুরে অবস্থান করছেন। দলের অন্যান্য সিনিয়র নেতাদেরও নির্বাচনের মাঠে তেমন দেখা যাচ্ছে না, যার ফলে জাতীয় পার্টি এবারের নির্বাচনে আওয়ামী লীগের উপর নেতিবাচক প্রভাব ফেলবে বলেই আওয়ামী লীগের পর্যবেক্ষক মহল মনে করেন। বিভিন্ন জায়গায় অভিযোগ পাওয়া যাচ্ছে যে জাতীয় পার্টির যেসব প্রার্থী লাঙ্গল প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন তারা কার্যত বিভিন্ন স্থানে বিএনপির প্রার্থীদের পরোক্ষভাবে সমর্থন দিচ্ছেন বলে জানা গেছে। আওয়ামী লীগের হয়ে কোথাও তারা নির্বাচনী প্রচারণাতে অংশ নিচ্ছেন না। জাতীয় পার্টির এই অবস্থান রহস্যজনক বলে মনে করছেন বিশ্লেষকরা। এক্ষেত্রে জাতীয় পার্টির ভোটগুলো বিএনপি জামায়াত বা ঐক্যফ্রন্টের ঘরেই যেতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। অন্যদিকে জামায়াত অনিবন্ধিত দল হওয়ায় ধানের শীষ প্রতীকে নির্বাচন করছে। এবার নির্বাচনে তাদের কোনো প্রতীক নেই। বিএনপি বাইশটি আসনে তাদের ধানের শীষ প্রতীক জামায়াতকে দিয়েছে। জামায়াতের সারা দেশে যে ভোট ব্যাংক রয়েছে সেই ভোট ব্যাংক সক্রিয়ভাবেই বিএনপি এবং ঐক্যফ্রন্টকে সমর্থন দিবে বলে এখনো পর্যন্ত প্রাপ্ত তথ্যে জানা গেছে। এক্ষেত্রে জামায়াতের যে ভোটগুলো সে ভোট তথা বিএনপি এবং জামায়াতের জয়ের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। কাজেই একদিকে জাতীয় পার্টির প্রার্থীদের নিষ্ক্রিয়তা এবং তাদের প্রার্থীদের উদাসীনতা এবং বাণিজ্যের অভিযোগ, অন্যদিকে জামায়াতের অবস্থান কি ভূমিকা রাখছে সেটা বোঝা যাবে তিরিশ ডিসেম্বর। এবারের নির্বাচনে রাজনৈতিক দলগুলোর যে একক শক্তি সেটা এবার নির্বাচনে প্রমাণ হবে কিনা তার অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর নিত্য নতুন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।